আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা দাওয়াত খেতে চলে যাচ্ছি জায়েদ ভাইদের বাসায়। জায়েদ ভাইদেরকে তো আপনারা চেনেন, ইন্ডিয়ান যে ফ্যামিলিটা, আমরা আগেও বারবিকিউ করছি একসাথে। তো ওদের বাসায় চলে আসলাম। এখানে এসে বাচ্চারা তো খুব খুশি হয়ে গেছে। ওনার দুইটা বাচ্চা, আমার দুইটা বাচ্চা, দুইজন মিলে খুব খুশি আর খুব মজা করে খেলা করছে। দেখতে পাচ্ছেন সারা রুম টয়েস সরাই ফেলছে। আমার ছেলে তো টয়েস পাইলে খেলে কম, ছড়াই বেশি। জাহেদ ভাই দুইটা বাচ্চার নাম হচ্ছে, বড়টার নাম ইসাক আর ছোটটার নাম হচ্ছে ইয়াকুব। দুইটা বাচ্চাই খুব ফ্রেন্ডলি। দেখেন ওরা কত মজা করে খেলা করছে, আমার দেখে আসলে ভালো লাগছে। অনেকক্ষণ গল্পগুজব করার পরে চলে আসলাম রাতের খাবার খাওয়ার জন্য। ভাবির হাতের খাবার কিন্তু সেই লেভেলের মজা, ভাবির হাতে জাদু আছে আসলে। আমাদের বারবিকিউ পার্টির যে বিফ বারবিকিউ করা হতো, এই বিফ বারবিকিউর মেরিনেটটা কিন্তু জায়েদ ভাবি করতো। ভাবির মেরিনেট করার স্টাইলটা কিন্তু অন্যরকম, যার কারণে খেতে বেশি মজা লাগে।
भाभी बहुत अच्छी स्मेल आ रहा है।
আমি আর আয়শার পাপা তো অনেক বেশি পছন্দ করি। তো আজ ভাবি যে খাবারটা রান্না করছে, খাবারটার স্মেলটা এত বেশি সুন্দর হয়েছে এবং খাবারটা এত বেশি টেস্টি হয়েছে, আমি তো পুরো ফিদা হয়ে গেছি।
আনাস এখন খাবে, তাই না?
তাই না না।
Yes, good boy. Anas খেলা করবে আর খাবে। হ্যাঁ,
হুম।
একটা ঘরে বাচ্চা আছে কি না আছে তা ঘরের মধ্যে ঢুকলেই কিন্তু বোঝা যায়। আর সেই ঘরে মেয়ে বাচ্চা কি ছেলে বাচ্চা সেটাও বোঝা যায় কিন্তু এই খেলনাগুলো দেখলেই। দেখেন এখানে সমস্ত খেলনা হচ্ছে ছেলেদের। এটি কি? এটি কি?
ভাবির হাতের এই লেমন টিটা কিন্তু অসম্ভব মজা। ভাবির বাসায় আসছি আর ভাবির হাতের লেমন টি খাবো না, সেটা কি হয়? আমরা যখন ওদের বাসা থেকে বের হচ্ছিলাম তখন খুব কান্নাকাটি করতেছিল বাচ্চাগুলা। ওরা চাচ্ছিল যে আমরা আরও কিছু সময় থাকি, বাট আসলে আয়শা পাপারও সকালে ডিউটি আছে, ভাইয়ারও ডিউটি আছে, যার কারণে আমরা চলে আসছি সকাল সকাল। সকাল সকাল ঘুমাইতে হবে এজন্য। তো সবাই ভালো থাকবেন আর সবাইকে আল্লাহ হাফেজ।